আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিল্ডিং এর ভয়েট নিয়ে। আসলে ঘটনা হয়েছে কি, গত দুই দিন আগে আমার এক ক্লায়েন্ট আসছিল আমার প্রজেক্টে। আসার পরে উনি বলতেছে যে আমাদের এরকম ভয়েট রাখা আছে। ওনার বক্তব্য হচ্ছে এই ভয়েটটা আসলে কেন রাখা হয়েছে, ভয়েটটা যদি না রাখা আমরা ঢালাই করতাম, আমাদের এখানে ভয়েট আছে চার ফিট বাই তেরো ফিট, অর্থাৎ চার তেরো বাহান্ন, বাহান্ন স্কোয়ার ফিট। এখন ওনার কথা হচ্ছে এই বাহান্ন স্কোয়ার ফিট যদি ঢালাই করে ফেলতাম তাহলে তো আমাদের ফ্ল্যাটের সাইজ বাড়তো, পাশাপাশি আমরা এটাকে বিক্রি করতে পারতাম। আমরা সাত সাত হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিটে এখানে ফ্ল্যাট বিক্রি করতেছি। তাহলে এই বাহান্ন স্কোয়ার ফিট জায়গার দাম আসতো তিন লক্ষ নব্বই হাজার টাকা। এখন এরকম ফ্লোর তো আমাদের সাতটা আছে, তাহলে কি কোম্পানি বোকামি করলো, লস করলো ইচ্ছাকৃতভাবে? আসলে কোম্পানি বোকামি বা ইচ্ছাকৃত লস করে নাই। এখন আপনাদের বলি যে ভয়েট মূলত কেন রাখা হয়। ভয়েট রাখার প্রধান এবং এক নাম্বার কারণ হচ্ছে বিল্ডিংয়ে সঠিক পরিমাণ আলো বাতাস যাতে সঞ্চালন হয় সেই ব্যাপারটা নিশ্চিত করা। অর্থাৎ এখানে ভয়েট রাখা হয়েছে, এই ভয়েট দিয়ে কিন্তু আলো আসবে, বাতাস আসবে, যেটা এই দুই ফ্ল্যাটে, এই যে এইটা একটা আলাদা ফ্ল্যাট এবং এই পাশে কিন্তু একটা আলাদা ফ্ল্যাট আছে, এই দুই ফ্ল্যাটের মধ্যে যাতে ঠিকভাবে আলো বাতাস যায়। এছাড়াও আরো একটা কাজ আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটা একটা ফ্ল্যাট এবং এইটা একটা ফ্ল্যাট, এই দুইটা ফ্ল্যাটকে কিন্তু আলাদা করছে এই মাঝখানের ভয়েডটাই, ঠিক আছে, দুইটাকে ভিন্নতা দিছে। এইখানে যদি ভয়েডটা না থাকতো তাহলে কিন্তু দুইটা একটাই ওয়াল থাকতো, এক ওয়ালের এই পাশে একটা ফ্ল্যাট, ওই পাশে আর একটা ফ্ল্যাট। এখানে কিন্তু দুইটা ফ্ল্যাটকে আলাদা করছে এই ভয়েড। এছাড়াও আপনারা এই ভয়েডের মধ্যে দেখতে পাচ্ছেন, একটু কাছে এসে দেখেন, ওই যে পাইপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাথরুমের যে পায়ু পানি নিষ্কাশন এবং যে ময়লার লাইন, এটা নিষ্কাশনের লাইন। এখানে কিন্তু একটা বাথরুম আছে, অর্থাৎ এই পাইপটা কিন্তু এই ভয়েড থাকার কারণে খুব সহজে এখানে লাগানো গেছে। ভয়েড না থাকলে কিন্তু একটু অসুবিধার সম্মুখীন হতে হতো। এখন ভয়েডের ফলে কি পরিমাণ রুমের মধ্যে আলো আসে সেটা এখন আপনাকে আমি দেখাবো, আসেন আমার সাথে। এই যে এখন আমরা একটা ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করতেছি, আসেন। যে যে এইটা কিন্তু একটা বেডরুম, এখানে কিন্তু এই পাশে একটা বারান্দা আছে এবং বারান্দার পাশে কিন্তু আরো একটা হাই রাইজ বিল্ডিং, কাছ থেকে দেখেন একটা হাই রাইজ বিল্ডিং, অর্থাৎ এই পাশ থেকে কিন্তু আলো আসার সম্ভাবনা খুবই কম। এখন এখানে ভয়েডটা দেওয়ার ফলে কিন্তু এই রুমের একটা জানালার ব্যবস্থা করা গেছে। এখানে যদি ভয়েড না থাকতো এই বেডরুমের সাথে কিন্তু কোনো জানালা দেওয়ার সুযোগ ছিল না, কারণ এখানে পাশে আরেকটা ফ্ল্যাট হইতো, ঠিক আছে। এইটা একটা কাজ, এবং এই দিক দিয়ে কিন্তু আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আসতে পারবে, এই জন্য মূলত ভয়েড ব্যবহার করা হয়। আসেন বাইরে আসেন।
আচ্ছা, এছাড়া ভয়েট দেওয়ার আর একটা কারণ আছে। ঢাকা শহরের মধ্যে যখন বিল্ডিং করা হয় তখন কিন্তু রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউকের অনুমতি নিতে হয়। কারণ রাজউকের অনুমতি নিতে হইলে কিন্তু ওইখানে একটা নিশ্চিত গ্যারান্টি বা একটা বোঝানো লাগে যে এই বিল্ডিং এ যে আলো বাতাস ঠিকঠাক মতো যাচ্ছে, এটা কিন্তু তাদেরকে এনশিওর করতে হয়, তাহলেই আপনাকে বিল্ডিং এর অনুমতি দিবে তারা, বিল্ডিং এর প্ল্যানটা গ্রান্টেড হবে। অর্থাৎ আপনি যদি এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা আছে এরকম তথ্য না দিতে পারেন রাজুকে, তাহলে কিন্তু তারা আপনাকে প্ল্যান পাস দিবে না। আর প্ল্যান পাস ছাড়া আপনি ঢাকা শহরে কোনো বিল্ডিং নির্মাণ করতে পারবেন না। তো এই জন্য হলে আপনাকে বিল্ডিং এ ভয়েট রাখতে হবে। এখন ভয়েটের পার্সেন্টেজ বা কতটুক বিল্ডিং এ কতটুক পরিমাণ জায়গা ভয়েট রাখতে হয় এই ব্যাপারে আসলে ওরকম কোনো তথ্য আমি আজ পর্যন্ত দেখি নাই, বা রাজউকের যে ওয়েবসাইট যেটা আছে সেটা ঘাটাঘাটি করে পাওয়া যায় নাই। অর্থাৎ ভয়েটটা এইভাবে দেওয়া হয় যে ডিজাইনার যিনি আছেন উনি প্রজেক্টটাকে সরজমিনে ভিজিট করার মাধ্যমে আশেপাশটা আসলে দেখেন যে বিল্ডিং এর কোন পাশে কতটুক খালি আছে বা কোন পাশে বিল্ডিং আছে, উনি ওই বিবেচনা করে কতটুক জায়গা ভয়েট দিলে এই ফ্ল্যাটের মধ্যে ঠিক পরিমাণ আলো এবং বাতাস চলাচল করতে পারবে এইটা বিবেচনা করে উনি ওনার মতো করে একটা ভয়েট দিয়ে থাকে। আসলে ভয়েটটা অতিশয় গুরুত্বপূর্ণ জিনিস বিল্ডিং এর আলো বাতাসের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই জন্যই মূলত ভয়েট রাখা হয় বিল্ডিং এর ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পারছি কেন ভয়েট রাখা হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।